আসসালামু আলাইকুম। সামনে কুরবানির ঈদ, আমার দেশি দুইটা গরু, সম্পূর্ণ দেশীয় খানি, ঘাস বুড়া খের, ভেজাল কোনো খাদ্য নাই, এটা সম্পূর্ণ নি- নির্ভেজাল মুক্ত। তবে আমি গরুটা দুইটা গরু আমি বেচার ইচ্ছুক, যারা নিতা চাই আমার লগে যোগাযোগ করতে পারবো। আমার বাড়ি টিলাগাঁও ইউনিয়নের লালপুর নয়া বাজার। মোবাইল নিচে দেওয়া মোবাইল নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবা। আমার এই বড় গরুটা সাড়ে পাঁচ মন থেকে ছয় মন ওজন আছে, আর ছোটটা আড়াই থেকে তিন মন হইব। তো আপনার আলোচনা সাপেক্ষে দরদার কমরা। এর বাদেও আমার একটা দর আছে, আমি এটা চাই আর তিন লক্ষ টাকা, আর ছোটটা চাই আর এক লক্ষ বিশ হাজার টাকা।
বড়টা তিন লক্ষ টাকা আনুমানিক চাইরা এখন।
জি হয়। জি হয়, আলোচনা সাপেক্ষে কমানি যাইব।
আপনার যোগাযোগ।
জি হয়, যো- যোগাযোগের মাধ্যমে।
আর এটা কত ছোটটা?
ছোটটা আমি চাই আর এক লক্ষ বিশ হাজার। জি হয়।
আপনার লোকেশনটা?
লোকেশন আমার আহ, টিলাগাঁও ইউনিয়ন, লালপুর নয়া বাজার। Mobile number zero zero one seven nine two one two eight one five six.
ভাইয়া আনতে।